Welcome friends, আজ সংসদে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করেছেন এবং সেখানে সব থেকে উল্লেখযোগ্য ঘোষণা হলো আয়কর। চাকরিজীবীদের জন্য বিশাল বড় খবর উনি দিয়েছেন, বারো লক্ষ টাকা পর্যন্ত ইনকামে কোনো ট্যাক্স দিতে হবে না ঘোষণা করেছেন। সেই সঙ্গে নতুন ট্যাক্স স্ল্যাব এনেছেন, স্ট্যান্ডার্ড ডিডাকশন ঘোষণা করেছেন। ফলে কাজ বারো লক্ষ টাকার বেশি আয় হলে আপনাকে কত টাকা ট্যাক্স দিতে হবে সেই হিসাব দেখে রাখবেন। আর যাদের কম ইনকাম বারো লক্ষ টাকার কম তারাও দেখে রাখবেন, কারণ সামনে পে কমিশন আসছে, আপনার বেতন বাড়তে পারে। স্যালারি, ব্যাংক ইন্টারেস্ট, অন্যান্য খাত থেকে আয় সব মিলিয়ে এক দু বছরের মধ্যে আপনার আয় অনেক বেড়ে যাবে। ফলে এ ট্যাক্সের ক্যালকুলেশনটা দেখে রাখবেন, সবসময় নিজে দেখে রাখবেন। বিশেষ করে যারা সরকারি কর্মচারী, শিক্ষক, বেসরকারি কর্মচারী আছেন সকলেই। তার আগে রিকোয়েস্ট রাখবো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন, এই যে আমি এখানে লিখেছি নিউ ইনকাম ট্যাক্স সিস্টেম দু হাজার পঁচিশ ছাব্বিশ, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষ থেকেই কিন্তু শুরু হয়ে যাবে এই ক্যালকুলেশন। প্রথমে নতুন যে ট্যাক্স স্ল্যাব অর্থমন্ত্রী ঘোষণা করেছেন সেটা দেখে নিই। শূন্য থেকে চার লাখ টাকা পর্যন্ত নীল, জিরো, কোনো ট্যাক্স দিতে হবে না। চার থেকে আট লক্ষ টাকা পর্যন্ত ফাইভ পার্সেন্ট, আট থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত টেন পার্সেন্ট, বারো থেকে ষোলো লাখ টাকা পর্যন্ত পনেরো পার্সেন্ট, ষোলো থেকে কুড়ি লাখ টাকা পর্যন্ত কুড়ি পার্সেন্ট, কুড়ি থেকে চব্বিশ লাখ টাকা পর্যন্ত পঁচিশ পার্সেন্ট, অ্যাবভ চব্বিশ লাখ তিরিশ পার্সেন্ট। এবারে এই ট্যাক্স স্ল্যাবে কারা আসবে সেটা দেখে নেব। বারো লক্ষ টাকা পর্যন্ত সরকার বলেছে, সেই সঙ্গে পঁচাত্তর হাজার টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশনের কথা সরকার ঘোষণা করেছে। মানে বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা যাদের গ্রস ইনকাম হবে তাদের কোনো ট্যাক্স দিতে হচ্ছে না। যেই বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পেরিয়ে যাবে তখনই কিন্তু আপনি এই স্ল্যাবের মধ্যে ঢুকে যাবেন, আপনাকে কিন্তু অনেকটা ট্যাক্স দিতে হবে। তবুও বিগত বেশ কয়েকটি ফাইন্যান্সিয়াল ইয়ারের তুলনায় অনেক ভালো ঘোষণা হয়েছে ইনকাম ট্যাক্সে, খুশি হওয়া দরকার চাকুরিজীবীদের। চলে আসুন ক্যালকুলেশনটা দেখিয়ে নিই। গ্রস ইনকাম আমি দেখিয়েছি তেরো লাখ টাকা পর্যন্ত একজনের। এই যখন গ্রস রুপিস তেরো লাখ, লেস স্ট্যান্ডার্ড ডিডাকশন পঁচাত্তর হাজার, তাহলে ট্যাক্সেবল ইনকাম কত হচ্ছে? বারো লক্ষ পঁচিশ হাজার টাকা। একে কিন্তু ট্যাক্স দিতে হবে, কারণ তেরো লক্ষ টাকা তার ইনকাম, ফলে পঁচাত্তর হাজার টাকা বা স্ট্যান্ডার্ড ডিডাকশান বাদ দিয়ে কিন্তু বারো লাখের ওপর চলে আসছে, মানে বারো লাখ পঁচিশ হাজার হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে এবারে ট্যাক্সের স্ল্যাবে চলে আসছে কিভাবে দেখুন। শূন্য থেকে চার লাখ নীল, কোনো ট্যাক্স তাকে দিতে হবে না। চার থেকে আট, চার থেকে আট কত পার্সেন্ট? এই যে চার থেকে আট ফাইভ পার্সেন্ট, মানে চার লাখ, চার লাখের ওপর ফাইভ পার্সেন্ট করলে কত হয়? চার পাঁচে কুড়ি, বিশ হাজার টাকা ট্যাক্স। এবার আট থেকে বারো, আট থেকে বারো কত পার্সেন্ট? টেন পার্সেন্ট, মানে আরও চার লাখের ওপর টেন পার্সেন্ট।
চার লাখের ওপর টেন পার্সেন্ট করলে কত হয়? চল্লিশ হাজার। ঠিক আছে, তাহলে হয়ে গেল কুড়ি আর চল্লিশ ষাট। এবারে তার ট্যাক্সেবল ইনকাম কত হয়েছে? বারো লক্ষ পঁচিশ হাজার। তাহলে লাস্টে পড়ে রইল কত? Twenty five thousand. এই টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের ওপর কত পার্সেন্টে যাবে? এইটা, এই যে বারো থেকে ষোলো লাখ স্ল্যাবে পনেরো পার্সেন্ট। এই জন্যে পঁচিশ হাজারের সঙ্গে পনেরো পার্সেন্ট করা হয়েছে। দেখুন, পঁচিশ হাজার ইন্টু পনেরো পার্সেন্ট করলে কত হচ্ছে? তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাহলে টোটাল ট্যাক্স কত হলো? কুড়ি চল্লিশ, কুড়ি হাজার চল্লিশ হাজার প্লাস তিন হাজার সাতশো পঞ্চাশ, মোট কত হলো? তেষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা তার ট্যাক্স দাঁড়ালো। এইটা তার ট্যাক্স দাঁড়িয়ে গেল। এইবারে চার পার্সেন্ট সেস আছে। এবার তেষট্টি হাজার সাতশো পঞ্চাশ ইন্টু চার পার্সেন্ট সেস, চার পার্সেন্ট সেস ধরলে কত হচ্ছে? দু হাজার পাঁচশো পঞ্চাশ। তাহলে টোটাল ট্যাক্স কত হলো? ট্যাক্স প্লাস সেস তেষট্টি হাজার সাতশো পঞ্চাশ প্লাস দু হাজার পাঁচশো পঞ্চাশ, তাহলে টোটাল ট্যাক্স কত হচ্ছে? এই যে এইটা ছেষট্টি হাজার তিনশো টাকা হচ্ছে তার টোটাল ট্যাক্স, ছেষট্টি হাজার তিনশো। যার গ্রস ইনকাম তেরো লক্ষ টাকা হবে তাকে ছেষট্টি হাজার তিনশো টাকা ট্যাক্স দিতে হবে। তার কারণ স্ট্যান্ডার্ড ডিডাকশন বাদ দিয়ে তার ইনকাম হচ্ছে কত? বারো লক্ষ পঁচিশ হাজার। তাহলে বোঝা গেল যে বারো লক্ষ টাকা পর্যন্ত যে ট্যাক্স শূন্য বলা হচ্ছে, কেন বলা হচ্ছে না? স্ট্যান্ডার্ড ডিডাকশন বাদ দিয়ে যদি আপনার বারো লক্ষ এক টাকাও হয়, এখনও মার্জিনাল রিবেট জানা যায়নি, যদি মার্জিনাল রিবেট দেয় তাহলে ঠিক আছে। বারো লক্ষ এক মানে স্ট্যান্ডার্ড ডিডাকশন বাদ দিয়ে যদি বারো লক্ষ এক টাকাও হয় তাহলে আপনি ট্যাক্সের স্ল্যাবে পড়ে যাবেন। বুঝতে পারলেন তাহলে ব্যাপারটা? তাহলে দেখলেন যে কত টাকা ট্যাক্স দিতে হচ্ছে, তবুও এটা কম, আগের যে স্ল্যাবে ছিল সেই স্ল্যাবে আরও বেশি হতো। তাহলে এই ছিল ট্যাক্স ক্যালকুলেশন। যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাকে ইউটিউবে কোশ্চেন করবেন, আমি যত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে এই যে ক্যালকুলেশনটা দেখালাম, এবার কারো যদি পনেরো লাখ টাকা আয় আয় হয় তাহলে সেও করে নিতে পারবে। ধন্যবাদ।